আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে আপনাদের কাঙ্ক্ষিত কালেকশন এ গ্রেডের জমজম নিয়ে। মাশাআল্লাহ দুই দুইটা কালেকশন কিন্তু আবারও আমরা অ্যাড করে ফেললাম। এক কথা অসাধারণ অসাধারণ কিন্তু কালার। এবং এটা কিন্তু আমাদের যে মোরজা ছিল প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, সেটারই কিন্তু লোয়ার ভার্সন, অর্থাৎ এখানে কিন্তু আপনি কাজ করা পাবেন না। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এবং এখানেও কিন্তু খুবই সুন্দর একটা বেগুনি কালার পাবেন। তো যার যে ড্রেসটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এবং যারা হোলসেল নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারবেন, কেননা আমাদের শপটা কিন্তু মূলত হোলসেল শপ। থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালার, খুবই সুন্দর একটা কিন্তু বেগুনি কালার বা পার্পল কালারের সাথে গোল্ডেন কালার একটা কন্ট্রাস্ট, সাথে কিন্তু আপনি ক্রিম কালারের একটা কন্ট্রাস্ট পাবেন। মাশাআল্লাহ অসাধারণ কিন্তু কালার কন্ট্রাস্ট। এবং দামানের পজিশনে কিন্তু খুবই সুন্দর একটা বর্ডার করা থাকবে, মাশাআল্লাহ অসাধারণ। এবং নেকের প্যানেলটা দেখেন, এক কথা অসাধারণ রাজকীয় একটা নেকের প্যানেল পাবেন মাশাআল্লাহ। ফার্স্ট ওয়ান কালারটা এক কথা অসাধারণ। হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। এখানে আলপনা টাইপের একটা ডিজাইন থাকবে, তবে এটা কিন্তু all over digital print. Back পার্টটা কিন্তু অসাধারণ। এবং এটা থাকবে ব্যাক পার্টের নিচের পোর্শনটা, নিচের পোর্শনে কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাবেন। এবং তার থেকে নিচে কিন্তু পেয়ে যাবেন আপনি হাতার কাপড়টা। হাতার কাপড়টা কিন্তু আলাদা রয়েছে, দুইটার জন্য কিন্তু আলাদা আলাদা কাপড় রয়েছে। তো এটা থাকবে হচ্ছে আপনার হাতার কাপড়টা, এক কথা এটাও অসাধারণ। ব্যাক পার্টটা খুবই সুন্দর। থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা। লং থাকবে আপনার প্রায় পাঁচ হাত এবং চওড়া থাকবে আড়াই হাত। খুবই সুন্দর একটা অল আলপনা টাইপের ডিজাইন থাকবে এবং কালারফুলের ভিতর কিন্তু থাকবে। এবং এটা থাকবে প্যান্টের কাপড়টা, বেগুনি কালার প্যান্টের কাপড়। থাকবে হচ্ছে আপনার ফুলফিল ড্রেসটা। যারা স্ক্রিনশট নেবেন অবশ্যই এখনই স্ক্রিনশটটা নিয়ে ফেলেন। থাকবে হচ্ছে সকলের সেই কাঙ্ক্ষিত ড্রেসটা। যারা কিন্তু একটু কম বাজেটের ভিতর প্রিমিয়াম ড্রেসের ফিল নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, কেননা এই ড্রেসটা যেটা কাজ করা ছিল সেটা কিন্তু প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ টাকা। তবে ওইটাই কিন্তু কাজ ছাড়া আমরা নিয়ে চলে আসলাম আটশো টাকার ভিতর। এটাও কিন্তু সেম প্রাইস আটশো টাকা। হচ্ছে আপনার অল ওভার ব্যাক পার্টটা, ব্যাক পার্টে দেখেন খুবই সুন্দর করে কিন্তু প্রিন্টগুলো করা আছে। ফুলফিল কিন্তু অসাধারণ একটা ড্রেস এবং কালার কস্ট কিন্তু গ্যারান্টি। নিচে থেকে কিন্তু স্লিপের পার্টটা আলাদা চলে আসবে মাশাআল্লাহ, এক কথা অসাধারণ একটা ড্রেস। থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টা দেখেন একদম প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস। সো দোপাট্টাও কিন্তু ড্রেসের মতো অসাধারণ। প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের লং পাবেন আটচল্লিশ এবং বডি পাবেন সিক্সটি প্লাস। এটা থাকবে অল ওভার ড্রেসটা। স্ক্রিনশট নিলে অবশ্যই এখনই নিয়ে ফেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হোলসেল নিলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন।